স্বাভাবিক চায়ের চাইতে অনেকটাই টেস্ট এটা।
দেখতে পাচ্ছেন এই যে আগুনটা, এই যে আগুনটা জ্বলছে, এই আগুনটা জ্বলছে, এই পানিটা ঢেলে দিল, চাটা উতরাচ্ছে। আপনারা দেখেন কি চমৎকার ভাবে এটি যে লিকারটা ঢেলে দেওয়া হলো।
ফার্মের যে দুধটা আছে ওটার সাথে আমি পাউডার দুধটা মিক্স করি।
আলহামদুলিল্লাহ, আমাদের সংসার এটা দিয়ে চলছে।
আমি বাংলাদেশের নোয়াখালীর মাইজদী কোর্টের জেলা প্রশাসক অফিস কার্যালয়ের সামনে রয়েছি, যেখানে এই টংঘর, সেই টংঘরেই তন্দুরি মালাই চাটা বিক্রি করা হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তন্দুরি মালাই চা, চায়ের যে কত নাম, এই নামটি আসলে তন্দুরি মালাই চা। আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি তন্দুরি মালাই চা কোন প্রক্রিয়ায় তৈরি করা হয় একটু দেখেন। এই যে উনি বানাচ্ছে,
1000 টাকা।
এই যে দেখা যাচ্ছে এই আগুনে এটা পোড়ানো হচ্ছে, এই পোড়ানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে আগুনটা, এই যে আগুনটা জ্বলছে, এই আগুনটা জ্বলছে, এই আগুনটা এর ভিতরে উনি কি করবেন একটু দেখেন আপনারা। এই পানিটা ঢেলে দিল, এই লিকার না, এই লিকারটা ঢেলে দিল।
হ্যাঁ,
যে মাটি যে কাপ, সে মাটির কাপে লিকারটা ঢেলে দেওয়া হলো। এখন চাটা উতরাচ্ছে, চাটা উতরাচ্ছে। আপনারা দেখেন কি চমৎকার ভাবে এটি যে লিকারটা ঢেলে দেওয়া হলো, সেই লিকারটা পড়ে যাচ্ছে। এটা পড়ছে কেন?
যে মাটির কাপটা হিটের কারণে। আর এখান থেকে, হ্যাঁ, আর এখান থেকে চায়ের একটা ফ্লেভার আসে, ওই ফ্লেভারটা দিয়ে।
হিটের কেন পড়ে যাচ্ছে না? আচ্ছা, আপনার ওই মাটির কাপটা এখানে পুরো পানিটা পড়ে গেছে না, মানে লিকারটা পড়ে যায়, ফ্লেভারটা চলে আসছে।
জি জি।
তো এখন কিসে দিবেন?
এখন এই চাটা এই কাপে
মানে আর পোড়া কাপে দিবেন না,
না, পোড়া কাপে দেওয়া হবে না।
পোড়া কাপে আর দিবেন না, পোড়া কাপে আপনি
20 টাকা ভাঙতে হবো। তাহলে আপনাদের ওই যে 220 টাকা হয়েছে।
যে আপনারা দেখেন এই কাপটা এখানে পোড়ানো হচ্ছে।
ওনাকে কাপ 40 টাকা আছে, 50 টাকা আছে, মোটকা চা আপনার 40 টাকা, মালাই চা 50 টাকা, তান্দুরি মালাই চা আর কি, যেটা তন্দুরি মালাই চা যেটা, ওটা 50।
কাপ কত করে? মালাই চা কোনটা এখন এটা যেটা বানাচ্ছে এটা কি?
এটা তন্দুরি মালাই চা, তন্দুরি মালাই চা এটা 50 টাকা।
হ্যাঁ, এটা কত কাপ? 50। আর 40 টাকা কোনটা?
40 টাকা হচ্ছে মোটকা চা, শুধু নর্মাল চা যেটা ওইটা ওইখানে।
ওটা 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 ওটাকে বিক্রি করেন আপনি?
হ্যাঁ,
আর এটা হচ্ছে তন্দুরি মালাই চা। এই যে আমি একজন ক্রেতার সাথে কথা বলছি, যিনি চাটা খাবেন, আমি একটু ওনার সাথে কথা বলি।
এই যে চাটা উনি খাচ্ছেন, আমি ওনার সাথে কথা বলছি। মাটির পাত্র আপনাকে দেওয়া হলো, সে মাটির পাত্র তো ওই কাপের মতোই দেখা যাচ্ছে, সেক্ষেত্রে পরিমাণটা টেস্টটা কেমন?
জি, অনেকটাই বেশি, অনেক ভালো লাগে, অনেক টেস্ট, অনেক টেস্ট।
স্বাভাবিক চায়ের চেয়ে এটা
স্বাভাবিক চায়ের চাইতে অনেকটাই টেস্ট এটা।
টেস্ট। তাহলে আপনি খেতে আসেন, আসেন না?
হ্যাঁ, আমি প্রায় সময় আসি এখানে।
এই যে আপনারা শুনতে পেলেন একজন ক্রেতা যিনি খাচ্ছেন চা।
দিলাম। হ্যাঁ,
আমি আবারও ফিরে যাচ্ছি তন্দুরি মালাই চা যিনি তৈরি করেন তার কাছে ফিরে যাচ্ছি। আচ্ছা, আপনি এটা শুরু করলেন কবে?
শুরু করছি 2023-22 সালের শেষে, 22 সালের ডিসেম্বরে। আপনার একটা ভিডিওই ছিল আমার, ওই যে বিজয় মেলার সামনে আমি তখন করছিলাম, কচিকাঁচার মঞ্চের সামনে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়েছিলাম।
জি জি নিছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তখন এটা বিস্তারিত নেই।
না না, এত বিস্তারিত তখন মাত্র ঢাকা থেকে নিয়ে আসছি মাত্র,
হ্যাঁ, তো হয়তো এমনিতে নিয়েছিলাম, কিন্তু বিস্তারিত এখন আজকে যেভাবে নিচ্ছে তখন সেভাবে নেওয়া হয়নি।
নেওয়া হয়নি। তো দেখা গেছে
তাহলে আপনি এটা শিখেছেন কোথায়?
শিখেছি আমি এটা ঢাকাতেই আমার মামার কাছ থেকে।
অর্থ ওখানে আপনি আপনার মামা কি আপন মামা না ডাকেন মামা, কোনটা?
উনি আমার এমনি মানে দুসম্পর্কের মামা হয় আর কি।
এলাকার আপনার দুঃসম্পর্কের মামা হয়, ওনার কাছ থেকে শিখেছেন, ওখানে কাজ করতেন।
যে ওখানে কাজ করে।
উনি এটা বিক্রি করেন ঢাকাতে,
হ্যাঁ, ওনারও দোকান আছে।
দোকান আছে না? তো ওখানে কেমন চলে এটা?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো। তো আপনি ওটা দেখে শিখে চলে আসছে।
জি, আমাদের নোয়াখালীতে তো নাই।
আর না, নোয়াখালীতে আপনিই বিক্রি করেন সম্ভবত। আর আপনার কত পুঁজি গিয়েছে?
প্রথম প্রথম তো মোটামুটি লাখের উপরে গেছে, পরে আস্তে আস্তে না, প্রথম আমার গাড়ি ছিল না, প্রথম আমি শুধু ওই যে ব্যানার পোস্টার দিয়ে স্টল বানাইছিলাম।
1 লাখ, এই ইয়েটি সহ আপনার? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো স্টল যখন ই করি তখন গাড়ি বানাই আর কি। তো গাড়ি বানানোর পরে আমার আরো স্টল পরে আবার গাড়িতে খরচ গেছে। যেমন আপনার বিভিন্ন আইটেম আছে তো, যেমন এই যে পিতলের, এটা অনেক দামি, এটার মধ্যে আমি চাটা আগে এটার মধ্যে পড়াইতাম আর কি, যেটা আপনার হাতের উপরেই করে।
হ্যাঁ। আর পিতল এটাতে কি করেন? আচ্ছা আচ্ছা,
যেমন এসবগুলা দেখা গেছে যে প্রাইস কম, কিন্তু দূর দূর থেকে কানেক্ট করে আনতে অনেক টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে আপনার এগুলো কোথা থেকে নিয়ে আসেন? এগুলো কুমিল্লা থেকে নিয়ে আসেন না?
এগুলো কুমিল্লা থেকে।
আর আপনার আর কোন জিনিস এইগুলো কুমিল্লা আর সব নিকটে পান?
আর সব বলতে আর তো হচ্ছে সব দুধের উপরে।
হ্যাঁ, দুধটা কি আপনার গরুর দুধ নাকি পাউডার দুধ
আর যেমন আবার কিছু কিছু জিনিস আছে, হ্যাঁ, ফার্মের যে দুধটা আছে ওটার সাথে আমি পাউডার দুধটা মিক্স করি।
মিক্সড করে দেন?
জি, কারণ হয়তো ওই পারবের দুধটা আপনার পাতলা থেকে যায়, লিকারটা অত ঘন হয় না, তখন টেস্টটা অত ভালো আসে না, ঘন হয়, যার কারণে টেস্টটা ভালো আসে।
আচ্ছা আচ্ছা, পাউডারটা দিলে ঘন হয় না? আচ্ছা, এই যে আপনার কেমন চলছে? কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই চলছে। তাহলে আর নামটা আবার বলেন,
আমার নাম হচ্ছে জিসান, আর দোকানের নাম হচ্ছে টঙ্গর।
কি নাম?
দোকানের নাম হচ্ছে টঙ্গর, আর চা হচ্ছে আপনার টঙ্গর।
টঙ্গর।
আর বর্তমানে চা আছে আপনার
ও টংঘর, টংঘর। এই যে দোকানের নাম টংঘর।
ওনার যে দোকান টংঘর, আসলে টংঘরের চা এটা যত্রতত্র কিন্তু মানুষ বিক্রি করে, কিন্তু এই মালাইকারি চা, মালাইকারি নামটা কি?
তন্দুরি মালাই।
তন্দুরি মালাই, আমি নামটা ভুলে যাই, কিন্তু টংঘরের তন্দুরি মালাই সব জায়গায় পাওয়া যায় না। এই চাটি একটি জনপ্রিয়তা রয়েছে, আমি যেটা দেখতে পেলাম চায়ের জনপ্রিয়তা রয়েছে। এবং আমি একজন ক্রেতার সাক্ষাৎকার গ্রহণ করেছি, তিনি যেটা বললেন, আপনি খেয়েছেন চা খেয়েছেন?
উনি আমার বাবা, আমার সাথে থাকে,
ও আপনার বাবা, উনি আসেন?
উনি আমার সাথে আছে আর কি। বর্তমানে ওনার তো অবসর টাইম, তো দেখা গেছে যে আমার সাথে থাকে, আমার এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ধর ওনার সাথে কথা বলি। আপনার ছেলে যে এই টংঘর যে চায়ের দোকানটা দিয়েছে, আপনি তার সাথে যুক্ত রয়েছেন, সময় কি কখন কখন দেন আপনার ছেলেকে সময়?
হ্যাঁ, অবশ্যই। আমরা তো বিকেল 4টার পরে বসি,
আর কি করেন এর আর বাকি সময়টা কি করেন আপনি?
বাকি সময় আমার কিছু করা যায় না এখন, এখন তো শেষ বয়স।
তা বিকেলে আসেন আপনি।
হ্যাঁ, আমরা বিকেলে আসি।
তাহলে আপনার কেমন চলে, আপনার ছেলেটা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আমাদের সংসার এটা দিয়ে চলছে।
একটা ভালো দিক আমি যেটা দেখলাম, এই টংঘরে আপনার ছেলে আপনার সহ টংঘরকে যেভাবে সাজিয়েছেন, যে গাড়িতে আপনারা সেটা, যে গাড়ি আপনারা ব্যবহার করছেন, এটা বলা যায় নিঃসন্দেহে একটা ভালো জিনিস।
বলি রে, বলে চাটা খুব ভালো বল।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।